নাস্তাইন। দীর্ঘ এক 17 বছরের নির্যাতনের পরে আমাদের যখন থেকে বয়স হয়েছে তারপরের থেকে আমরা নির্যাতিত, যখন থেকে আমরা রাজনীতির সাথে সম্পৃক্ত তখন থেকে আমরা নির্যাতিত। এই দীর্ঘ নির্যাতনের পরে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে আমাদের সামনে এইভাবে আমরা এলাকায় সুসংগঠিতভাবে একসাথে বসে প্রোগ্রাম করতে পারবো, যেটা আমরা কোনোদিন কল্পনা করতে পারিনি। এটা আমরা আজকে এখানে বসতে পেরেছি, এটা আমাদের মহান সৃষ্টিকর্তার একমাত্র অনুদান। এই জন্য সবাই সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের যেই ধারা, এই ধারায় রাজনীতি আওয়ামী লীগ আর বিএনপির রাজনীতি। এই রাজনীতির ধারা আপনারা বিএনপির রাজনীতি করেন, আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন বিএনপির ডাকে। আপনারা বিএনপিকে ভালোবাসেন, ধানের শীষকে ভালোবাসেন বিধায় আপনারা আজকে এখানে এসেছেন। 17 বছরের নির্মম এক নির্যাতনের ইতিহাস আমাদের মনের মধ্যে এক ক্ষত চিহ্ন সৃষ্টি করে রেখেছে। আমাদের এই বিপ্লব, আমাদের এই সংগ্রাম আজকে থেকে নয়, সেই সুদূর পলাশী থেকে শুরু করে 57 হয়ে 71 হয়ে 52 হয়ে আজকে আমাদের 24-এ রূপান্তরিত এক গণধারা। বিএনপির ইতিহাস হলো সেই ইতিহাস। বিএনপির ইতিহাস হলো বাংলাদেশের নির্যাতিত মানুষের ইতিহাস, বাংলাদেশের রক্তে রঞ্জিত মানুষের ইতিহাস। এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার আদর্শের ইতিহাস। এই ইতিহাসের রাজনীতি, এই আদর্শের রাজনীতি আমরা করি, যেই রাজনীতিতে বাংলাদেশের মানুষ কিভাবে শান্তি পায়, বাংলাদেশের মানুষ কিভাবে ভালো থাকতে পারে, এই সংকল্পে ওয়াদাবদ্ধ এক রাজনীতিতেই আমরা রাজনীতি বিশ্বাসী। আমরা আজকে আমাদের এলাকায় সামনে আমি এলাকার কিছু ময় মুরব্বী আজকে আমরা দেখতে পাচ্ছি, যারা দীর্ঘদিন কোনো প্রোগ্রাম, কোনো মিছিল মিটিং এ ঘর থেকে বের হয়ে আসতে পারেনি, কিন্তু আজকে আজকে আমরা তাদের চেহারা দেখতে পাচ্ছি। যেমন এখানে আমাদের নেসারত চাচা আছে, আমাদের হুদা কাকা, আমাদের রফিকুল চাচা, খবির চাচা, এই লোকগুলা এলাকার এমন কিছু লোক যারা আপনার বিএনপি কে ভালোবাসে, নির্যাতিত লোক। আমার কাউসার কাকাকে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হলো, আমাকে মামলা দেওয়া হলো। বিএনপির এই নির্যাতন আপনারা অবশ্যই তার প্রতিফলন পাবেন ইনশাআল্লাহ সামনে। আজকে আপনাদের সামনে এমন এক মানুষকে আমি উপস্থিত করেছি, আমরা উপস্থিত করতে পেরেছি, যাকে আপনারা চান। আমি এই এলাকার সন্তান, আপনারা কেমন মানুষ চান এই চাওয়ার প্রেক্ষিতে আপনাদের সামনে আজকে উপস্থিত করতে পেরেছি। তার সাংগঠনিক পরিচয় আমার মাজহারুল ইসলাম জুয়েল ভাই কিন্তু আপনাদের সামনে দিয়েছে। আমি আপনাকে তার কিছু আরো কিছু পরিচয় দিতে চাই। তিনি কিন্তু একজন তিন পারার হাফেজ, তিনি একজন ধার্মিক মানুষ। আপনারা সারা জীবন আপনাদের স্থানীয় নেতৃত্ব চেয়েছেন, যার কাছে গেলে আপনারা দুইটা কথা বলতে পারবেন, যার কাছে আপনারা দাবি রাখতে পারবেন, যার কাছে আপনারা নিজেদের আকুতি প্রকাশ করতে পারবেন, এমন একজন নেতাকে আপনাদের সামনে আজকে উপস্থিত করেছি, আমাদের রায়হানুল ইসলাম রায়হান চাচা। আপনাদের দাবি পূরণ করা, আপনাদের মনের কথা শোনার মতো লোক আমার মনে হয় পবা মোহনপুরে তিনি ছাড়া আর কেউ নেই। সামনের দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি তাকে নমিনেশন দেয়, তাহলে ইনশাল্লাহ আমরা সবাই তার সাথে থেকে আমরা ধানের শীষের রাজনীতিকে, বিএনপি রাজনীতিকে, শহীদ জিয়ার রাজনীতিকে উজ্জীবিত করবো ইনশাল্লাহ। করবো তো ভাই? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।